আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। নতুন সিইসি ও কমিশনারদের শপথকাল, রক্তের প্রতি দায় থেকে প্রজন্মের আকাঙ্ক্ষা বাস্তবায়ন মূল চ্যালেঞ্জ। রক্তাক্ত অভ্যুত্থানের প্রতি দায়বদ্ধ থেকে অতীতের বদনাম ঘোচানোর চেষ্টা করতে হবে ডক্টর বদিউল আলম মজুমদার। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য 17 বছর যুদ্ধ চলেছে, এটা মাথায় রাখতে হবে। আমির খসরু মাহমুদ চৌধুরী। বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে ইউক্রেন সংঘাত, বললেন পুতিন। চোখ ভিজিয়ে দেয় জুলাই অনির্বাণ। জুরাইনে ব্যাটারি চালিত রিকশা চালকদের রেললাইন অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ। ঢাকা নারায়ণগঞ্জ রুট এবং ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ট্রেন চলাচল বন্ধ ছিল 4 ঘন্টা। আদানি গ্রুপের সঙ্গে বড় চুক্তি বাতিল কেনিয়ার। আদানি ইস্যুতে দিল্লি ওয়াশিংটন সম্পর্কে অবনতি হবে না বললেন হোয়াইট হাউস। শেখ হাসিনার শাসন ব্যবস্থা ছিল খুনের এন্টারপ্রাইজ, গুমের সঙ্গে জড়িতরা রাজনীতিতে ফিরতে পারবে না বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় পশ্চিমা বিশ্বে বিভক্তি। দ্রুত কমছে তাপ, পক্ষকাল পড়েই বড় শৈত্যপ্রবাহ। দৈনিক সমকাল। বাদী নিয়ে মামলাবাজদের টানাটানি, প্রলোভন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান। সারা দেশে ঢালাও মামলা, নেই প্রতিকার, রাজনৈতিক ও ব্যক্তিগত প্রতিপক্ষকে ঘায়েলের চেষ্টা। পল্টনের মামলায় এক জেলারই 64 জন আসামি। নিহতের মেয়েকে চাকরি দেওয়ার টোপ, টাকা দিলে মামলা থেকে নাম বাদ দেওয়ার আশ্বাস। মামলা করানো হয় ভয় দেখিয়ে বাদী দাবি বাদীর। দখলে নাসর টিএমএসএস, করতোয়া নদীর প্রাণ শেষ। বিএনপি জামায়াতের প্রস্তাবে ছিল নতুন সিইসির নাম। আদানির সাম্রাজ্য ঝড়ের কবলে, যুক্তরাষ্ট্রে ঘুষের অভিযোগ। নির্বাচন পর্যন্ত মাঠ দখলে নানা ছক বিএনপির। অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ।
দৈনিক যুগান্তর, ব্যাংক খাতে অশনি সংকেত, বিদ্যুৎ গতিতে বাড়ছে খেলাপি ঋণ। থাইল্যান্ড সহ ৫ দেশ গমনেচ্ছুকদের জন্য সতর্কতা। নতুন ইসি গঠনে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, মানুষের আস্থা অর্জনই মূল চ্যালেঞ্জ। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের অবরোধ সংঘর্ষ। একটি কমিটি দিয়েই সংবিধান সংস্কার হবে না, যশোরে মির্জা ফখরুল। নির্বাচনের দিকে ধাপে ধাপে এগিয়ে যাবে সরকার, হাসান আরিফ। আর্থিক কষ্টে জীবন রক্ষার ওষুধ কেনায়ও কাটছাঁট, মূল্য সমন্বয়ের নামে রোগীর কাঁধে বাড়তি চাপ। আদানির সঙ্গে কেনিয়ার ২৫০ কোটি ডলারের চুক্তি বাতিল, যুক্তরাষ্ট্রে পরোয়ানা জারি। দৈনিক কালের কণ্ঠ, ওষুধের অন্যায্য দামে পিষ্ট রোগী, ওষুধের লাগামহীন মূল্যবৃদ্ধি। স্বল্প সুদে ঋণ ও নিরাপত্তা চান ব্যবসায়ীরা। ভেজাল চিনি বিক্রি হচ্ছে সরকারি চিনির নামে। শুল্ক ছাড়ের পরও চাল আমদানিতে গতি বাড়েনি। ইউক্রেন সংঘাত বিশ্বযুদ্ধের দিকেই এগোচ্ছে বললেন পুতিন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য সহ একগুচ্ছ প্রস্তাব চূড়ান্ত। ব্যয় ২৭৮ কোটি, গবেষণা মাত্র একটি। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের ১৪ বছর। নিরাপত্তা চেয়ে সড়কে ব্যাটারি ব্যবসায়ীদের ক্ষোভ। দৈনিক আজকের পত্রিকা, প্রাথমিকে আসছে বড় বদল, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন, সৃষ্টি হচ্ছে শিক্ষকের নতুন ২০,০০০ পদ। মিড ডে মিলে যুক্ত হচ্ছে পুষ্টিকর খাবার। বার্ষিক পরীক্ষার মূল্যায়ন ৪ স্তরে। পঞ্চম শ্রেণীতে ফিরছে বৃত্তি পরীক্ষা। তাপমাত্রা কমলেও শীত ঝেঁকে বসবে ডিসেম্বরে। পলাতক পুলিশ সদস্যের বেতন বন্ধ হচ্ছে মামলা। রাজনীতিতে সুবাতাস প্রত্যাশা, সেনাকুঞ্জে খালেদা জিয়া। সিইসি ও নির্বাচন কমিশনারদের শপথকাল। খেলাপি ঋণ আদায়ে ব্যাংক কর্মকর্তাদের অবস্থান কর্মসূচি। আদানির সঙ্গে চুক্তি বাতিল করল কেনিয়া। রেলপথ অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ, স্বামীকে মৃত্যু সাজিয়ে মামলা টাকার লোভে অভিযুক্ত নারী গ্রেপ্তার।
দৈনিক দেশ রূপান্তর, সরকারে না থেকেও স্বাস্থ্যের সরকার, শেখ সেলিম ঠিকাদারদের 10 থেকে 15% কমিশনের ভাগ পেতেন। পুলিশের 607 কোটির সম্পদ তছনছ, বাংলাদেশ অরবিশের সঙ্গে কাজ করতে আগ্রহী ডক্টর ইউনূস। আদানির সঙ্গে চুক্তি বাতিল কেনিয়ার, বন্ধ নয় নীতিমালার পরামর্শ, ব্যাটারি রিকশা, জুরাইনে বিক্ষোভ, অবরোধ সংঘর্ষ। যুক্তরাষ্ট্রের শ্রম প্রতিনিধি দল ঢাকায়, বিশ্বযুদ্ধের বিষয়ে হুঁশিয়ারি পুতিনের। সাংবাদিকদের উপর সহিংসতার নিন্দা আইএফজের, ভোটে আস্থা ফেরার আশা নতুন ইসি। সংবিধান সংস্কারে বিএনপির গুচ্ছ প্রস্তাব চূড়ান্ত, 200 বিলিয়নের প্রস্তাবে সমর্থন চায় বাংলাদেশ। জলবায়ু অর্থায়ন। বাংলাদেশ প্রতিদিন। দেশের বাহিরের খবর, গাজায় নিহতের সংখ্যা 44,000 ছাড়ালো। রাশিয়ার নতুন অস্ত্র ইউক্রেনকে সমর্থনে ব্যত্যয় ঘটবে না বললেন ন্যাটো। বিপাকে আদানি, কেনিয়ার চুক্তি বাতিল। যুক্তরাষ্ট্রের গ্রেপ্তারি পরোয়ানার পর মানবাধিকারে লঙ্ঘনের অভিযোগ অস্ট্রেলিয়ায়। 124 দেশে গেলেই গ্রেপ্তার হবেন নেতানিয়াহু, নিন্দায় বাইডেন। বিপন্ন প্রাণীর তালিকায় যুক্ত হতে যাচ্ছে জিরাফ। বুশরা বিবির বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। ছত্তিশগড়ে বন্দুকযুদ্ধে 10 মাওবাদী নিহত। বিশাল স্বর্ণখনির সন্ধান পেল চীন। দৈনিক আনন্দবাজার, ট্যাবের টাকা ঢুকতেই টেস্টে অনুপস্থিত বহু পড়ুয়া। ঘুষকাণ্ড কে কি বলছেন? আদানি তদন্তের ইঙ্গিত নেই, মুখও বন্ধ সরকারের। কি করবে আমেরিকা? মোদি তোমার কিসের ভয়, আদানি তোমার কে হয় স্লোগানে ভারত। আর জিয়া জি করে মর্গ বিতর্ক উসকে দিল ভিডিও। তথ্য দিচ্ছেন ডোম, লিখছেন চিকিৎসক। সমাজ মাধ্যমে শিশু নিগ্রহের ফাঁদ চলছে, ভয় দেখিয়ে টাকা আদায়। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।